পরিবারে ভালোবাসার শক্তির উৎস। পরিবারে ভালোবাসার শক্তির উৎস হল পারস্পরিক শ্রদ্ধা, সহানুভূতি এবং সমর্থন। পরিবার সদস্যরা একে অপরের প্রতি যত্নশীল ও সহানুভূতিশীল হলে সেখানে ভালোবাসা বৃদ্ধি পায়। এছাড়া পরিবারের মধ্যে খোলামেলা আলোচনা, একে অপরের অনুভূতি ও চিন্তা শোনার অভ্যাস, আর্থিক বা মানসিক চাপের সময় একে অপরকে সহায়তা করা, এই সবগুলোই ভালোবাসার শক্তি সৃষ্টি করে। পরিবারের সদস্যরা যখন একে অপরের সফলতা ও ব্যর্থতা মেনে নেয় এবং একসঙ্গে ভালো সময় কাটায়, তখন সেখানকার সম্পর্ক গভীর ও শক্তিশালী হয়।